Osama mwtaino rwgwi kaisa pandani bisingtwi Matabari mondolni joto ojamarokno Osa mwtaini sokat bego khwlaiwi yapharjakha Gumoti district ni MLA Abhishek Debrai bai. Pandao manjak phaikha Panchayat Samiti ni chairman Shilpi Das tei mondolni secretary Mintu Chakraborty akosongrok. Bwskangni salo bo MLA ni phasingtwi teibo Osa mwtaini richum sokat rok bakjaknai hinwi sakha tini. Bureau Report, Tripura News 8.
Actually, আমাদের বাঙালিদের সর্ববৃহৎ উৎসব শারদ উৎসব দুর্গাপুজো আসছে, আপনারা সকলে জানেন। তো এটা আমি এমএলএ হিসেবে আমার ডিউটি, কারণ এই বিধানসভার প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা মানুষ আমার পরিবারেরই অংশ। আমরা যেরকম আমার মা বাবাকে গিফট দিই বা পুজোর উপহার দিই, সেভাবেই আমাদের এই বিধানসভার সমস্ত মানুষ যারা আছে তাদের কাছে যাওয়া, তারাও আমার পরিবারের অংশ মনে করি আমি, তারা বিজেপি পরিবার। তো তার কাছে সামান্য একটা আমার তরফ থেকে এটা গিফট বা একটা উপহার দেওয়ার প্রচেষ্টা করছি।
কার্যকর্তাদের দিয়ে কিন্তু আজকে শুরু করলেন।
হ্যাঁ, আজকে আমার ভারতীয় জনতা পার্টির যত কার্যকর্তা আছে, একদম বুথ লেভেল থেকে শুরু করে সর্বোচ্চ স্তরে সবাইকে আমরা আজকে দিয়েছি। তারপর থেকেই মানে তার শুভারম্ভ করেছি, কারণ যারা 12 মাস 24 ঘন্টা আপনাদের জন্য, আমাদের পার্টির জন্য খাটবে, আমাদের পার্টিকে প্রতিষ্ঠিত করবে, তো এই দুর্গাপুজোর সময় তারাই তো আমাদের মেইন বেস। তাদের প্রতি, তাদেরকে এটা উপহার দিলে আমিও নিজেকে অনেকটা গর্বিত বোধ করেছি এবং ভালো লেগেছে আমারও। হ্যাঁ, তারা এরকম এই ধরনের আগে হয়নি, এবার আমরা করছি। তো এটাই তো আমাদের কাজ, যে 24x7 মানুষের পাশে থাকা, কর্মীদের পাশে থাকা, সেই প্রয়াসই মানে জারি রেখেছি। এবং আমার ভারতীয় জনতা পার্টিতে বলা আছে সেবাই সংগঠন, তারই একটা অঙ্গ।